আমি মতুয়া সম্প্রদায়ের লোক।
মতুয়াদের নাকি নাগরিকত্ব বাতিল করার চক্রান্ত করছে মোদি, কি বলছেন?
সবাইকে দেবে, এ কথা ভুল কথা, সবাইকে দেবে। ভারতবর্ষে যত হিন্দু আছে প্রত্যেককে নাগরিকত্ব দেবে মোদিজি বলেছেন।
মমতা বালা ঠাকুর বলছে মোদি নাকি নাগরিকত্ব কেড়ে নিতে যাচ্ছে মতুয়াদের।
না চাচ্ছে না, মোদি চাচ্ছে ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষকে সুখে রাখতে, শান্তিতে রাখতে।
মোদিজির প্রতি বিশ্বাস আছে?
আমাদের ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষেরই বিশ্বাস আছে যে মোদিজি আমাদের জন্য ভালো কাজ করছে বা যতদিন থাকবে করবেন।
ছাব্বিশে কি মনে হয় পরিবর্তন হবে নাকি?
ছাব্বিশে অনিবার্য পরিবর্তন হবে, দেশের ভাবমূর্তি ছাব্বিশেই পরিবর্তন হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি দিল্লি দখল করব, বাংলা দখল করতে দেব না।
মুখে বললে হবে না, কাজ করে দেখাতে হবে।
দেখছি কোমর আপনার প্রায় বসে গেছে, এইভাবে নরেন্দ্র মোদীজিকে দেখতে এসছে।
বসুক না। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই
বাংলায় পরিবর্তন হবে এইবার?
হতেই হবে।
মমতা বলছে পরিবর্তন হতে দেবো না, আমি দিল্লি।
ও কি করবে? আমরা করবো তো ও কি করবে? হ্যাঁ, এই তো পরিবর্তন করবে এরা, তো একা কি করবে? ওই লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিয়ে।
এবার পরিবর্তন হবে কি বলছেন?
অবশ্যই হবে।
ঘুগনি বিক্রি করতে, ঘটি গরম বিক্রি করতে বলছে, চাকরি তো দেওয়ার ক্ষমতা নেই, তাহলে সে কি করবে? আগে তার ছেলেকে ঘুগনি বিক্রি করতে বলুক। যুব সমাজ কি করবে? ও তো চাকরি দিতে পারছে না, যা খাচ্ছে নিজে টালির ঘরে ঢুকাচ্ছে। জনতা যাবে কোথায়? জনতার দেওয়ালে পিঠ ঠেকে গেছে দাদা।
মহিলাদের তো বলছেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে,
লক্ষ্মীর ভান্ডার চাই না, সুরক্ষা চাই। রাত আটটার পরে ঘরে ঢুকে যেতে বলছে, ঘরে ঢুকতে চাই না, আমরা বাইরে থাকতে চাই। আমরা জনগণকে সজাগ করতে চাই, আমরা নিজেরা মানে বাঁচতে চাই।
ছাব্বিশে পরিবর্তন চাইছেন।
ছাব্বিশে পরিবর্তন হবে, আমরা পরিবর্তন করব। আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, আমরা সংসার চাই।
আপনার সন্তান আছে বাড়িতে, আপনার সন্তান কি পড়াশোনা করেছে? কি মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ঘুগনি ঝালমুড়ি বিক্রি করতে, আপনার
কখনো না। পড়াশোনা শিখেছি কি ঘুগনি বেচার জন্য? তাহলে পড়াশোনা শিখেছি ঘুগনি বেচার জন্য? এত টাকা পয়সা খরচা করে আমি পড়াইছি ছেলেরে, একটা চাকরি করবে, তারপর সংসার চলবে। তাতে যদি এখন ঘুগনি বেচার অফার দেয়, সেটা কি মুখ্যমন্ত্রী নাকি অজাত কুজাত? এটা
আপনার কি মনে হয় ঘুগনি বিক্রি করবে?
না না, ঘুগনি বিক্রি করবে না। শিল্প কারখানা দরকার, শিল্প কারখানা দরকার। বাড়ি বাড়ি ছেলেপুলেরা পড়াশোনা শিখছে, শিল্প কারখানা দরকার, যেটা ছেলেপুলেদের কাজ হবে।
এই পশ্চিমবাংলাতে কোনো কর্মসংস্থান নেই, বেকার সব।
ঘুগনি বিক্রি করলেও তো কর্ম,
ঘুগনি বিক্রি করলে পেট ভরবে?
লেখাপড়া শিখে হাজার হাজার টাকা খরচা করে ওই সামান্য ঘুগনি বিক্রি করে পেট করবে লোকের।
ঘুগনি ভাইপোকে
হ্যাঁ, আপনার বাড়িতে ছেলে মেয়ে আছে?
নিশ্চয়ই আছে।
তারা কি পড়াশোনা করেছে?
পড়াশোনা করতে পারছেন, হাতে মোবাইল দিয়ে পড়াশোনা মানে ডগে উঠে গিয়েছে, এখন হাতে মোবাইল টিপছে আর প্রেম প্রেম করে বেড়াচ্ছে।
মমতার ভাইপোকে ঘুগনি বিক্রি করুক।
আর
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে বলছেন?
হ্যাঁ, ভাইপোকে দেখে ঘুগনি বিক্রি করে দেখা কয় টাকা ইনকাম হয় ঘুগনি বিক্রি করে, আগে দেখা।
আগে ভাই বোকে দেখে যে উনি ঘুগনি বিক্রি করে, সামনে আসুক, ওপেন আসুক।
আমরা কাজ চাই, দেশে কোনো কাজ নেই।
চোদ্দতলা পুকুর রানী
এই দেশকে ছেড়ে আমাদের বাইরে চলে যেতে হচ্ছে, বাইরে গিয়ে আমরা কাজ পাচ্ছি না। তাহলে দেশের
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন ভাতা দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি।
ভাতা দিয়ে কোনো সমস্যা মিটবে না, আমাদের দেশে কাজ চাই।
ভাতা মানবে না কেউ, ভাতা দিচ্ছে না। আজকে লক্ষ লক্ষ লোক হচ্ছে ভারতীয় জনতার পার্টির পক্ষে।
পরিবর্তন কি হবে এবার মনে হচ্ছে?
নিশ্চিতভাবে পঞ্চান্ন ষাট পার্সেন্ট এবার ভোট হবে বিজেপির পক্ষে। হিন্দু অ্যাক্টিভিটি হয়ে গেছে সব।
নদিয়া জেলার সমস্ত আদিবাসী ভোট, পশ্চিমবঙ্গের সমস্ত আদিবাসী ভোট নরেন্দ্র মোদীর খাতাতে পড়বে এবং বাংলার আসল পরিবর্তন হবে এবং ভারত এবং ভারতীয় জনতা পার্টিকে বাংলায় ক্ষমতায় নিয়ে আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি দিল্লির আসনে বসবো, বাংলায় মোদিকে আসতে দেব না।
এটা তো উনি তো পাগল, সেটা সবাই জানে। মানে পাগল হলেই এইরকম কথা বলে যে দিনে স্বপ্ন দেখছে। কিন্তু মমতা ব্যানার্জি আমাদের আদিবাসীদের জন্য কিছু করেনি। আমাদের জন্য যদি কেউ করে থাকে এবং ভেবে থাকে ভারতবর্ষের ইতিহাসে, সেটা একমাত্র নরেন্দ্র মোদী ভেবেছে। কারণ আমাদের আদিবাসী ঘরের মেয়েকে, দ্রৌপদী মুর্মুকে আমাকে ভারতের রাষ্ট্রপতি বানিয়েছে।
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ঘুগনি বিক্রি করতে, তোমরা পড়াশোনা করো, ঘুগনি বিক্রি করবে পড়াশোনা করে, এবার পরিবর্তন হবে।
আমরা তো চাই পরিবর্তন হোক। যেইভাবে রোহিঙ্গাদের সরকার এই রাজ্যে চালু হয়েছে, আমাদের এই যে হিন্দুদের সনাতনীদের মানে ভাবধারা কোথায় যাবে? আমাদের হিন্দুদের তো যাওয়ার কোনো জায়গা নেই। আর আমাদের মমতা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি সবসময় মুসলিমদের তোষামোদ করে চলে। এই পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য, মানে প্রত্যেকটা ক্ষেত্রেই চুরি আর দুর্নীতি ছাড়া ভর্তি। আমরা চাই এই পরিবর্তনের মাধ্যমে সরকারকে উপড়ে ফেলা।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দুদিন আগে শিক্ষিত যুবকদের যে ঘুগনি বিক্রি করতে, কি বলবেন?
ওটা ওনার বিক্রি করা উচিত, আমাদের নয়। ওনার বিক্রি করলে মানাবে, শিক্ষিত ছেলেমেয়েদের জন্য নয়।
সবার প্রথমে উনার বাড়ির ফ্যামিলিদের ঘুগনি বিক্রি করার পরামর্শ দিচ্ছি।
শিক্ষিত এবং যাদের বলছেন ঘুগনি বিক্রি করতে, তাদের মমতা আর অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন বিক্রি করে সবচেয়ে ভালো দেখা যাবে। আমার বক্তব্য এটা।
আপনার ছেলে মেয়ে ঘুগনি বিক্রি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আপনার ছেলে মেয়েকে ঘুগনি বিক্রি করতে।
অভিষেক বিক্রি করলে কাস্টমার ভালো পাবে।
কোথা থেকে আসছেন আপনারা মোদিজিকে দেখতে?
আমরা হরিণঘাটা বিধানসভা থেকে এসেছি আজকের এই আমাদের এই নরেন্দ্র মোদীর জনসভায়।
কি মনে হয় ছাব্বিশে পরিবর্তন হবে?
একদম হান্ড্রেড টেন পার্সেন্ট একদম সত্য। মানুষ মানুষে এত উন্মাদনা, মাঠ ভরে চারিদিকে লোক ঘুরছে, ঢুকতে পারছে না।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন আমরা দিল্লি দখল করব, তৃণমূল দিল্লি দখল করবে।
পশ্চিমবঙ্গই দখল করতে পারছে না, আর দিল্লি তো বহুত দূর।
দুদিন আগে বলেছেন শিক্ষিত যুবকদের উদ্দেশ্যে যে ঘুগনি বিক্রি করুন, ঝালমুড়ি বিক্রি করুন।
এটা সম্পূর্ণ কি বলবো, মানে মুখ্যমন্ত্রী তো নয়, মূর্খমন্ত্রী হলে এই ধরনের বক্তব্য রাখতে পারে। শিল্প বড় বড় আমরা জানি ইন্ডাস্ট্রি রাজ্যে আসে, আর সেখানে ঘুগনি শিল্পের মানে উনি মানে ইয়ে করছে। সেখানে বেকার যুবকদের বলবো জাগো, এখনো সময় আছে, তোমরা নিজের পায়ে দাঁড়াও এবং এই মুখ্যমন্ত্রীকে মানে বিদায় দাও। বিদায় দিলে যুব সমাজ জাগবে, শিল্প আসবে, কর্মসংস্থান বাড়বে, আর কিছু না।
জনগণ এই সরকারকে সরানোর জন্যই ব্যস্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এইবার আমরা দিল্লি দখল করব।
ব্যানার্জির কথা কেউ শুনবে না, ও যে মিথ্যে কথা বলে এটা সারা পশ্চিমবাংলার লোক বুঝতে পেরেছে যে ও একটা চিটার মহিলা।